জয় মা মনসা। তো বন্ধুরা, আমি আই বসছি এক কোণে মনসা পূজাতে। তো ওইখানে এক বৌদি আছে দেখো সামনে। তো বৌদি কইতাছে যে এইটা দো এইটা দো, আর আমি আইছি এই আঙ্কেলের বাড়িতে পূজাতে। তো এই দেখো বৌদি হাই কইলো, বাতি দিও হাই কইলো। তো এছাড়া আবার এখানে আছে দুইটা বৌদি, এই দেখো লাল বৌদি সবুজ বৌদি। তো লাল বৌদির লোক কথা কনে, সবুজ বৌদি সেটা হয়। আর তো সবুজ বৌদি ধরনের কিছু লইছে। আর এখানে এই বৌদিটা, এই বৌদির লোক আগে কথা কয়ে লইছি, তো দরবার নাই, বৌদি শেষ গেছে গা। তো এই দেখো লাল বৌদির লোক কথা কইতাছি, আর কেমনে আসতেছে মুসকি মুসকি লাল বৌদি। আর এখানে সবুজ খাইতেছে, মানে একদম কথা কইতো না আজকে আমার কাছে ইত্যা টেত্যা একদম কিতা কইতাম। এই দেখো আমিও ডিস্টার্ব করুম, আমি ডিস্টার্ব করতে ভালো লাগে। এই দেখো খাইতে তাহো তুমি, আমিও ডিস্টার্ব করতে দেখো কেমনে আগ করে। এই দেখ, এই দেখো কেমনে আগ করে, দেখছো নি মুখের মধ্যে জ্বালাইছে খিচুড়ি। তো যাই হোক খিচুড়ি খাইতেছে, আর আমি ডিস্টার্ব করতে করতে চলতেছি। তো আজকে কথা কইতই না, কারণ আমি সবুজ পড়ছি জানি না কেরে। তো লাল বদি হাসতাছে, কথা কইতাছে, আর সবুজ দ্বারে সেতাইতেছে আমার সঙ্গে, ঠিক আছে, এইটাই মানে প্ল্যান। তো এই দেখো হেরা হাই হাই করতেছে। তো আবার শুরু করি সেতানি। এই দেখো, এই দেখো রাখতেছি, মানে চাইতো না, চাইতো না, সেচছে, জানি না কে রে এত সেত কটার লোক কথা কো তিনটার থেকে। তো এই দেখো গাইস মূর্তিটা কত সুন্দর। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, বাই বাই।